একই কলকাতা হাইকোর্ট, কিন্তু তার দুটো সম্পূর্ণ আলাদা রূপ। একদিকে 26,000 এসএসসি নিয়োগ দুর্নীতিতে বলা হলো সবার চাকরি বাতিল, আর অন্যদিকে গতকাল সেই একই হাইকোর্ট ডিভিশন বেঞ্চে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাঁচিয়ে দিল। সিঙ্গেল বেঞ্চের চাকরি বাতিলের নির্দেশ খারিজ হয়ে গেল।
A job taken away after about 9 years of service would indisputably cause insurmountable inconvenience to the appellants, and their survival along with their family members would be at stake. In such circumstances and considering the enormity of the impact, we are not inclined to uphold the cancellation of appointment of 32,000 teachers who have worked in the post for a long period.
কিন্তু আমার প্রশ্ন এখানেই, এই মানবিকতা 26,000 এসএসসি প্রার্থীর বেলায় কোথায় ছিল? তখন তো বলা হয়েছিল দুর্নীতি মানে এই দুর্নীতি। তাহলে কি 9 বছর পার হয়ে গেলে দুর্নীতি বৈধ হয়ে যায়? যে যোগ্য প্রার্থী বছর পর বছর রাস্তায় বসে কাঁদছে, তাদের পরিবারের প্রতি মানবিকতা কে দেখাবে? সিবিআই তদন্ত চলবে, অথচ চাকরিও থাকবে। এই অদ্ভুত রায় কি আদৌ সুপ্রিম কোর্টে টিকবে, নাকি এটা শুধু সাময়িক স্বস্তি? আপনার কি মনে হয়, বিচার ব্যবস্থায় দুমুখী আচরণ কি ঠিক? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।